আজকে আমরা দেখতে পাচ্ছি ভারত এবং পাকিস্তান যুদ্ধ লেগে গেছে। কিন্তু একটা কথা আজকে মন থেকে বলে যাইতে চাই, কোরআন এবং হাদিস ইতিহাসটা যতটুকু আমরা পড়ি, এই কোরআন হাদিস ইজমা কিয়াস ইতিহাস পড়ার পরে আমরা এটাই অনুমান করতে পারছি, এই ভা'রত পাকিsতান যুদ্ধ একসময় ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই যুদ্ধটা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরে একসময় বাংলাদেশের উপর চলে আসবে। এটাই চিরন্তন সত্য। আর আজকে আমরা দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না কিসের জন্য? ওই যে শিরিক করছি আর ইবাদত করছি, দুইটা একসাথে আছে। ভারতের আক্রমণ শুধু পাকিস্তানের উপরে না, ভারতের আক্রমণ হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে যতগুলো মুসলমান রাষ্ট্র আছে প্রত্যেকটা মুসলমান রাষ্ট্রের উপরে। ইরাকে যখন হামলা করা হলো, তাদের পারমাণবিক চুল্লি যখন ধ্বংস করা হলো, এরপরে ভারত, ইসরায়েল এবং আমেরিকা তারা চিন্তা করতে লাগলো পাকিস্তানে যেই সমস্ত পারমাণবিক অস্ত্রগুলো আছে সেইগুলো আমরা ধ্বংস করে দেব। এরপরে পাকিস্তানের গোয়েন্দারা টের পেয়ে গেল। টের পেয়ে যাবার পরে এরপরে ভারতের দিকে অসংখ্য মিসাইল, অসংখ্য কামান, বিমান বাহিনীর সমস্ত পাইলটদেরকে বলা হলো ভারতের দিকে তাক করে তোমরা রাখো, যাতে করে ভারত এরকম পাকিস্তানকে আক্রমণ করতে না পারে। কেননা আমেরিকা যেমন ইরাককে ধ্বংস করে দিয়েছে, ভারতও আমাদেরকে ধ্বংস করতে পারে। এজন্য তারা কি করলো, ভারতের দিকে কামানগুলো তাক করে রাখলো। ভারত বুঝতে পারলো যে আমাদের যে গোপন তথ্য সেটা ফাঁস হয়ে গেছে। এরপরে সেই সময়ে ভারতের রাজা ছিল রাজীব গান্ধী আর পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল জিয়াউল হক। ভারতে একটা খেলা হলো, স্টেডিয়ামে বসে বিভিন্ন দেশের মন্ত্রীরা, এমপিরা, প্রেসিডেন্টরা একসাথে খেলা দেখলো। ভারতের সেই সময় যিনি ছিলেন রাজীব গান্ধী, এরপরে পাকিস্তানের জিয়াউল হক, দুজন দু পাশে বসে খেলা দেখা শেষ হয়ে গেল। জিয়াউল হক বললেন, আমি শুনতে পেয়েছি ভারত পাকিস্তানের পারমাণবিক চুল্লি ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে গেছে, কিন্তু আপনি একটা কথা মনে রেখে দেন, আপনি মনে করবেন না যে পাকিস্তানকে ধ্বংস করে দিলেই মুসলমানরা ধ্বংস হয়ে যাবে। কারণ পৃথিবীর মধ্যে সর্বমোট মুসলমান রাষ্ট্র আছে 57টা, আর হিন্দু রাষ্ট্র হচ্ছে একটা। আপনি আমাকে ধ্বংস করে দেন, আমার পাকিস্তানকে ধ্বংস করে দেন, কোনো কিছু যায় আসে না, কিন্তু মনে রাখবেন আরো 56টা রাষ্ট্র সারা পৃথিবীর বুকে আছে। আপনি আমাকে ধ্বংস করে দিলে মুসলমানরা সারা পৃথিবী থেকে তারা উচ্ছেদ হবে না, শেষ হয়ে যাবে না। কিন্তু পাকিস্তান যদি ভারতের উপরে একবার আক্রমণ করে, পৃথিবীর বুক থেকে ভারত একবারে চিরতরে বিদায় হয়ে যাবে, ভারতের আর অস্তিত্বই পৃথিবীর বুকে থাকবে না। এটাই ছিল ইতিহাস। এজন্য আমরা হয়তো এই বক্তব্যকে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করতে পারবেন, কিন্তু এটাই সত্য, ভা'রত পাকিস্তানের যুদ্ধ একসময় বাংলাদেশে চলে আসবে, একসময় তুরস্ক চলে যাবে, একসময় জর্ডান, মিশর, ইরাক, ইরান, মুসলমান যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটা দেশে এই যুদ্ধটা ছড়িয়ে যাবে।
এটা হচ্ছে গবেষণার মাধ্যমে পাওয়া যাচ্ছে। এজন্য আসুন আমরা নিজেকে ইসলাহি করি। আর যেহেতু রাসূলের হাদিস, নাসাই শরীফ এবং আবু দাউদ শরীফের হাদিস, এই দুইটা হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে ভারতের সাথে, হিন্দুস্তানের সাথে গোটা বিশ্বের মুসলমানদের একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধের নাম হবে গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ হিন্দুদের সাথে মুসলমানদের যুদ্ধ। এই যুদ্ধ হবে, আর এই যুদ্ধে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ মৃত্যুবরণ করে তারা জান্নাতে চলে যাবে, আর এক শ্রেণীর মুসলমানরা বেঁচে থাকবে, আর কাফেররা পরাজয় বরণ করবে। আল্লাহর রাসূল বলেছেন, মানুষের রক্ত এত বেশি হবে, কিছু কিছু মানুষের হাঁটু পর্যন্ত এই জমিনের উপর রক্ত হবে, এত রক্তপাত হবে। বিগত 6 বছর আগে 2019 সালে বিবিসি থেকে একটা নিউজ করা হয়েছিল, ভারত এবং পাকিস্তান 2025 সালে যুদ্ধ লাগবে। এইখানে একটা বোঝার বিষয় আছে, তারা কেমন করে টের পাইল যে ভা'রত পাকিস্তান 2025 সালে যুদ্ধ লাগবে? একটা ইস্যুকে কেন্দ্র করে পেহেলগামে আক্রমণ করছে কারা, এখন এর সঠিক তদন্ত কেউ পায়নি, কিন্তু পাকিস্তানের উপরে জোর করে চালানো হচ্ছে যে এরাই আক্রমণ করেছে। তাহলে বোঝা যায় ইহুদিরা, খ্রিস্টানেরা, বিধর্মীরা মুসলমানদের যে আক্রমণগুলো করছে, যে হত্যাগুলো চালাচ্ছে, এটা হচ্ছে ওদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী। এজন্য মুসলমানদেরকে সাবধান হয়ে যাইতে হবে। আমরা দোয়া করব যাতে সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়, আর সেই জন্য আমাদের দেহটা পবিত্র রাখতে হবে। আমাদের দেহ যখন পবিত্র রাখবো, যেই দোয়াই আল্লাহ তাআলার কাছে করি সেই দোয়াটাই আল্লাহ তাআলা কবুল করবেন। তাই আসুন, যে আয়াতে কারিমা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন সূরা ইউসুফ আয়াত নম্বর 106, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষেরা আল্লাহ তাআলাকে তারা বিশ্বাস করে, কিন্তু পাশে পাশে তারা কি করে? আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে। আর যদি শরীক করেন, সর্বশেষ কথা যেটা হলো, আল্লাহ তাআলা বলেন যারা গাছ পূজা, সূর্য পূজা, মানুষ পূজা, দেবতা পূজা করে, তাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহর নবী বলছেন, আশ-শামসু ওয়াল কমারু সাওরানি মুকাওয়ারানি ফিন নারি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আমাদের মাথার উপরে যে সূর্য আর চন্দ্র দেখা যায়, এই দুইটা বস্তুকে আল্লাহ তাআলা বড় একটা ষাঁড়ের আকৃতি দান করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আলবানী রহমতুল্লাহি আলাইহি বলছেন, এই সূর্য এবং চাঁদকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন না, নিক্ষেপ করবেন এই কারণে মানুষকে বলা হবে, দেখো ও বেধর্মীরা, ও হিন্দুরা, তোমরা সূর্য এবং চন্দ্রের ইবাদত করেছিলে, সেই চন্দ্র এবং সূর্যকে জাহান্নামে যাইতে হচ্ছে, তাহলে তোমাদের অবস্থাটা কেমন হবে সেটা ভালো করে বুঝে নাও। এজন্য আসুন আমরা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত নামাজ পড়েন।